Everyone, I am Roy, back to come my official another new video. তো অ্যাকচুয়ালি আমি খুব অসুস্থ, তারপরেও আসলে আমার বাসাতে আমার বোনের আবারও একটা বার্থডে। তো অসুস্থর মধ্যে দিয়ে আমি বের হতে পারিনি। আমার সাথে দাদা ছিল, এই যে দাদা চলে আসছে। দাদা আমার খুব কাছের দাদা। তো দাদা আসলে নিজেই আজকে অনেক কিছু কেনাকাটা করে নিয়ে আসছেন, তাই না?
হ্যাঁ,
অনেক কেক টেক যা যা আছে এখানে, এই যে সব কিছু নিয়ে আসছে। তো আসলে হয়তো বোনও ঘুমায় পড়ছে যে অসুস্থ ছিলাম, দাদাও ব্যস্ত ছিল অফিস নিয়ে, তো ভাবছে যে উইশ করব না। তারপরেও অসুস্থ নিয়ে আমি নিচে যাই আজকে ওকে উইশ করতেছি। তো দেখবো যে আসলে ও কি করতেছে। তো আর বেশি দেরি করব না, আমরা ওকে উইশ করব। তো let's go, আমরা এখন যাই, বাকিটা দেখতে থাকো। এখন নিচে নামতেছি, আসলে চোরের মতন নামতেছি। বাসাতে তো আসলে চোর চোর মনে হচ্ছে, সবাই যদি আবার থেকে যায় তাহলে তো সমস্যা। তারপর আমরা নিচে নামতেছি। আমরা রুমে চলে আসছি। তো এসে আমি একটু বসলাম, খুব অসুস্থ। তো বসেই যে গাছগুলো রেখে দিছি, ওর হচ্ছে ফেভারিট এই গাছগুলা, এই গাছগুলো ওকে দিব। আর এই যে দাদা ঘোরাঘুরি করতেছে কেকটা নিয়ে। রূপ কই তুমি? রূপ তাড়াতাড়ি ফায়ার বক্স নিয়ে আসো, ফায়ার বক্স লাগাও।
হ্যাঁ,
কেকটা উপরে বের করে নিয়ে একবারে নাকি দাদা?
হুম হ্যাঁ, কেকটা উপরে বের করে নেন, এখানে রাখেন।
কেকটা উপরে বের।
কেকটা বের করে ফায়ার।
আমি এটাই ভাবতেছিলাম যে কখন।
তাই মাকে কিছু বলছিলা?
না।
তুমি কিছু বলনি তো না?
Thank you,
ভালো করছো, গুড।
thank you তোমাকে।
তোমার কেক খেতে তো জোস লাগে, তাই না? তোমার বার্থডেতে কিন্তু খুব সুন্দর কেক ছিল, ঠিক না বলো? পিঠা তাহলে আসলো না? না, অ্যাকচুয়ালি অনেক রাত হয়ে গেছে, এত রাতে কেউই জাগা নেই। এবার হচ্ছে আমাদেরকে একা একাই আমরা এটা পালন করতেছি। মানে এবারের বার্থডেটা হচ্ছে নির্জন বার্থডে, নিরালাই বার্থডে। তো অলরেডি আমাদের কেক লাগানো হয়ে গেছে। এই যে কেক, বার্থডে কেক, ওয়াও অনেক সুন্দর।
রূপ এটা নাও তুমি।
আমরা এখন উইশ করব।
রূপ, রূপ কই?
আমরা প্রথমে বেল দিব।
রূপ কই? রূপ কই? দাঁড়ান।
রূপ কোথায় তুমি? রূপ আমরা রূপকে ডেকে নিচ্ছি। এবার উইশ গেটে দাঁড়িয়ে আছি, এখন গেট থেকে খোলার সাথে wish.
Happy birthday to you,
Thank you.
Happy birthday to you, happy birthday to you,
happy birthday to you. Oh my goodness,
Thank you, thank you.
happy birthday to you.
এটা ড্যাম ছিল মনে হয়।
আহারে, অসুস্থ মানুষ আসছে, অসুস্থ মানুষ আসছে, অসুস্থ
আহারে, রুমটা সেই সুন্দর। ও রুমটা এত ঠান্ডা, আহারে,
আস্তে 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 আস্তে
মানুষ আসছে আমার বার্থডেতে।
বার্থডে পার্টি বলে কথা।
এসি অফ করো। অসুস্থ মানুষ আসছে আমার জন্য বার্থডে সারপ্রাইজ নিয়ে।
বোনের হচ্ছে আজকে বার্থডে, আমি অসুস্থ, তারপরেও আমার দাদা হ্যাঁ নিজে আজকে অনেক কিছু আয়োজন করছে, ধন্যবাদ দাদাকে। এই যে সাথে মামা,
না, এ অসুস্থ মানুষ হয়ে এগুলো করার কি খুব দরকার ছিল,
অবশ্যই বোনের বার্থডে বলে কথা।
তাই না?
হ্যাঁ, কেমন লাগতেছে বলো?
মানে এইটা একদম সবার ক্ষেত্রে তো বারোটাই হয়েছে, এটা বারোটার অনেক পরে, এটা একদম পুরাই সারপ্রাইজ ছিল।
আচ্ছা, আহারে সেই সারপ্রাইজ।
আর সব থেকে বড় কথা, অসুস্থ মানুষ কিভাবে নিয়ে আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহা, আমি অসুস্থ হয়েছি কি হয়েছে, এখান থেকে এখানে বাসার সমস্যা নেই।
আচ্ছা, আমার
এই যে হ্যাপি বার্থডে চলতেছে, গান বাজনা। রূপ, তুমি তো জানতা, তুমি মাকে বলনি কেন বলো?
ও সব জানতো।
ও সব জানে। এখন কেক ও ও বলেনি, ও ইচ্ছা করে বলেনি।
বাবা, রূপ এত এত বড় হয়ে গেছো তুমি, এখন তুমি কথা হাইড করতে শিখে গেছো।
Good good. Birthday পার্টিটা খুব শর্টে হচ্ছে।
আসো মামা, আসো, নাও।
হ্যাঁ, আমরা আমরাই আমরা এই কয়জন সহপাঠী মিলে আজকে বার্থডে চলতেছে। আর পাশে আজকে আমরা কাউকে পাইনি, তারপরে বার্থডে হচ্ছে, তাই না?
হ্যাঁ, তারপরে বার্থডে।
বার্থডে কাটা হচ্ছে। হ্যাপি বার্থডে।
তাহলে কি ক্যান্ডেল কি নিভাই দিব?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ অবশ্যই। Happy birthday to
Happy birthday to you,
Thank
you,
happy
you,
happy birthday to you, happy birthday to you, মাম্মাম আর মামা।
birthday birthday to many many happy returns of the day.
thank you.
রয়্যালের Chocolate
মামাকে মামাকে খাওয়াই দাও।
আগে রূপ রূপ হা করে খাবে।
করো,
আহারে, ইস, মামুনিকে চকলেট টকলেট
হ্যাঁ, মামাকে খাওয়াই দাও।
অল্প অল্প।
দাও, তোমার চকলেট গুলো সব খাইছে। হ্যাঁ আছে।
আছে,
ও আচ্ছা,
রয়্যাল খাও।
ও মা, সেই গরম
গরম গরম,
গরম গরম গরম, মামাকে হাত দেওয়ার দরকার নেই,
গরম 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 কিন্তু।
জেলি,
আগে লাগানো হয়েছে তো, দেখেন হাত পুড়ে যাবে।
হুম, অনেক গরম।
জেলি।
আস্তে আস্তে আমরা আগে খাওয়াই দিই, দাঁড়ান আমরা আগে দিই।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, দেন ওইটা দেন। হ্যাঁ ওকে,
অল্প অল্প, হাফ।
হুম, একটু নাকেও দিয়েন।
না না, আপনি দেন।
আমি তো দিব, অনেকগুলা দিব। আমি দিব আর একটা চকলেট, এই যে রিং চকলেট, এটা হচ্ছে তোমার জন্য রিং চকলেট।
আর এটা হলো dark chocolate.
Thank you.
রূপ, তুমি খালি মানে বার্থডেই গানই সংই দিচ্ছ, একটু অন্য কোনো সং টং দাও।
হুম, করে না।
না, সুন্দর।
এতগুলো না,
আর খান
এক একবার খাই কিছু হবে না।
অল্প অল্প।
খান খান।
Thank you, thank you.
কেকটা খেলাম, জোস লাগলো, কেকটা খুবই ভালো,
এটা হয়তোবা সবার বার্থডে থেকে এটা অনেক বেশি স্পেশাল ছিল, কারণ কেউ নাই, আমার দুই ভাই আসছে আমাকে সারপ্রাইজ দিতে।
তাই না? কেউ নাই, খুব সুন্দর ঠান্ডা রূপ, সেটাই।
এর থেকে বেশি মনে হয় আনন্দ আর কিছু হতে পারে না।
আমার বার্থডে তো এভাবে দিও ভাই সবাই।
দাদা এটা
হ্যাঁ হ্যাঁ দাদা,
রূপ আমাকে ওটা গিফট করছে।
হুম, আচ্ছা, তুমি স্পেশাল, তুমি স্পেশাল।
আমার বার্থডেটা কিন্তু বেশি করে ইয়ে করবেন, এই যে গিফট টিফট বেশি বেশি।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ রূপ, আমার বার্থডেতে বেশি বেশি, কারণ ভিডিও দিচ্ছি আমি। হ্যাঁ
ঠিক।
বলো ইউটিউবারের বার্থডে, তারপর হচ্ছে যেই মামার বার্থডে আছে, দুই মামার
হ্যাঁ,
আমার বার্থডেতে আমি কই যে থাকবো
বার্থডে তো আছে এখনো।
অনেক বার্থডে হবে, আরো অনেক খাওয়া দাওয়া হবে।
আচ্ছা, গাছ হ্যান্ড ওভার করি। ফুল দিতে পারি নাই,
সব সময় চিন্তা করতে হবে যে বার্থডেতে হোক আর যেখানেই হোক, গিফট করলে ফুল না,
হুম,
গাছ
ফুল না, গাছ
গাছ দিতে হবে,
গাছ
গিফট করতে হবে, রাইট?
যাতে করে সেই গাছটা যেন গাছ হয়ে জন্মায় এবং মনে রাখে যে আমরা এরকম গিফট করছি।
Thank you, অনেক সুন্দর গিফট, এর থেকে সুন্দর গিফট আর হতে পারে না।
হ্যাঁ ঠিক আছে,
যেটা অনেক মানে যত্ন নিলে অনেক বাড়বে, এটা কখনো আর কমবে না।
আচ্ছা হ্যাঁ, আর ফুল হইলে কিন্তু আমাদেরকে দিও, গাছ নয়।
Thank you,
ফুলের মতোই সুন্দর হোক।
বেস্ট গিফট ওর মাম্মামের জন্য। ওয়াও, খুব সুন্দর।
মামনি Mamoni
I love you Mamoni, happy birthday.
A উল্টা উল্টা লাগতেছে তাই না?
Mamoni,
একটু সোজা করো তো। আমার মাম্মামের যে আজকে যে একটা উইশ হলো, হ্যাঁ কেমন লাগতেছে?
ভালো।
মাম্মামকে উইশ করলা, ভালো লাগতেছে। মাম্মাম কি সুন্দর সুন্দর গিফট পাইলো, কি কি গিফট পাইছে বলো তো?
ফুলের গাছ,
ফুল,
Cake, ফুলের গাছ,
ফুল কেন? ফুল গাছ,
ফুল গাছ,
কেক।
ফুলের গাছ।
তারপরে হচ্ছে কেক পাইছে।
কেক।
হ্যাঁ শোনো, আমার বার্থডে কিন্তু একটু বেশি বেশি করো, আর বেশি বেশি গিফট দিবা আমাকে, বুঝছো?
thank you দাদা, কেকটা অনেক ফ্রেশ ছিল, সুন্দর। আমি তো রাত্রে বলো মামনি তো রাত্রে কিচ্ছু খাওয়াতে পারলো না, কারণ মামনির ডিউটিতে কিচ্ছু নাই।
হ্যাঁ বেশি বেশি দিবা। আসছি।
নেক্সট আমার দুই দাদার বার্থডে, সবাই শুনে রাখুন, খাওয়া দাওয়া আগে, কেক কাটিং পরে।
হ্যাঁ
ওকে, টাটা, বাই বাই।
আমি আমি বাই বাই। আমার বোনের বার্থডেতে আজকে এভাবে করা হলো, নেক্সট বার্থডেতে আরো সুন্দর করে করা হবে। আর হচ্ছে আমাদের আর একটা বোন, ছোট বোন, সে আসলে ঘুমায় পড়ছে, তার খোঁজ খবর নাই। আমরা বার্থডেটা করলাম, খুবই ভালো লাগলো, মজা পেলাম, কিন্তু কিছু খাওয়াইনি। নেক্সটে খাওয়াবে বা ও কালকে খাওয়াবে।
না না, কালকে খাবো, কালকে।
আচ্ছা ঠিক আছে, কোথায় খাওয়াবে, না বাসায় না বাইরে, আমরা সব রেডি হয়ে থাকবো।
আমরা
কিন্তু বাসাতেই করা ভালো, কারণ আমি এখন অসুস্থ আছি, আমি বের হতে পারতেছি না
পরবর্তী ভিডিওতে জানতে পারবেন।
মানে আমার বাসায় একটা তো ন্যাংরা মানুষ আছে, সেই সূত্র ধরে আমার এখন বাসাতেই
তো। আচ্ছা আচ্ছা, এই জন্য বের হতে পারতেছি না।
ঠিক ঠিক।
তো গাইস তোমরা দেখলা বার্থডেটা এভাবে উইশ করতে হবে। তো নেক্সট তোমাদের যদি কোনো বার্থডে উইশ করতে হয় তাহলে আমাদেরকে বলবা, আমরা সবাই মিলে যাব।
বুকিং, প্রি বুকিং কর, অ্যাডভান্স করবা, কত দিতে হবে সেটাও একটু মানে চার্জ।
হ্যাঁ হ্যাঁ, বুকিং দেওয়া যাবে, ঠিক আছে। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভিডিওটা ভালো করে দেখবে এবং আমার চ্যানেলে কি করবে বলে দাও, বলে দাও।
সাবস্ক্রাইব আর একটা লাইক, কমেন্ট, শেয়ার।
হ্যাঁ, thank you সবাইকে, Good night, tata.
Tata.